আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিকের রেজাল্ট। শহর বর্ধমান থেকে রাজ্যের মধ্যে বর্ধমান বিদ্যার্থী গার্লস হাই স্কুলের ছাত্রী পাপড়ি মণ্ডল অষ্টম ও বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলের ছাত্র পরমব্রত মণ্ডল নবম স্থান অধিকার করেছে। পাপড়ি মণ্ডলের সাক্ষাৎকার আমরা আগেও দেখিয়েছি। আজ দেখাবো 687 নম্বর পেয়ে পূর্ব বর্ধমান থেকে রাজ্যের নবম স্থান অধিকারী পরমব্রত মণ্ডলের সাক্ষাৎকার। আগামী দিনে পাপড়ি মতো তারও সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে আছে। পরমব্রতর বাড়ি বর্ধমান পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে। এই রহস্য কি? চলুন তার মুখ থেকেই জেনে নিই।
আমি পরমব্রত মণ্ডল। আজকে মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী আমি পশ্চিমবঙ্গে নবম স্থান অধিকার করেছি, প্রাপ্ত নম্বর 687।
কোন স্কুলে পড়ো?
Bardhaman municipal high school.
টেস্টে কীরকম নম্বর পেয়েছিলে?
টেস্ট রেজাল্টে 700-তে 670 পেয়েছিলাম।
তারপর কি এরকম আশা করেছিলে, এরকম ফল লাভের আশা?
দেখুন, পরীক্ষাটা পরীক্ষা হিসেবে দিয়েছিলাম, এবারে সেই অনুযায়ী যা ফল এসছে।
কোন সাবজেক্ট পড়তে বেশি ভালো লাগে?
সায়েন্স।
আর কত ঘন্টা পড়তে?
ওরমভাবে কোনো ধরাবাঁধা হিসাব ছিল না, তবে একটা রেগুলার বেসিসে পড়াশোনা করতাম, সেই অনুযায়ী যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম।
আজকে যে এরকম নম্বর পেয়েছো, এরকম স্থান লাভ করলে কীরকম অনুভূতি হচ্ছে?
আলাদা করে কোনো অনুভূতি নেই। পরীক্ষা দিয়েছিলাম, ভালোভাবে দিয়েছিলাম, তো সেই পরীক্ষাটা যে সুষ্ঠুভাবে দিতে পেরেছি এটাই যা। এরপরে সেই অনুযায়ী যে র্যাঙ্ক হয়ে গেছে, তো এটা একটা ভালোই অনুভূতি।
আগামী দিনে কী হওয়ার ইচ্ছা আছে?
আপাতত আমি সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা শুরু করেছি, তবে কোন বিভাগে ঠিক বা কোন শাখায় আমি ঠিক পড়াশোনা করব সেটা এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, সায়েন্সের দিকে কিছু একটা করার ইচ্ছা আছে, এটুকু বলতে পারি।
এখনও অবধি সেইভাবে কোনো চিন্তাভাবনা করোনি?
না, জাস্ট তো এই পড়াশোনা শুরু হয়েছে, এবার যেদিকে ইন্টারেস্ট বেশি লাগবে সেদিকে।
এখন এবার কোন স্কুলে পড়বে?
বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে।
স্কুলে পড়বে।
পাপড়ি মণ্ডল ও পরমব্রত মণ্ডলের সাফল্যের সংবাদ প্রকাশিত হওয়ার পর বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তাদের শুভেচ্ছা জানাতে পৌঁছে যান তাদের বাড়ি। তাদেরকে উত্তরীয়, পুষ্পস্তবক, উপহার দিয়ে বরণ করে নেন এবং নিজে মিষ্টি মুখ করান।
আমাদের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আমাদের বর্ধমান শহরের আমাদের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে আমাদের একজন রাজ্যের মধ্যে নবম হয়েছে, পরমব্রত মণ্ডল, আমাদের এই 16 নম্বর ওয়ার্ডে। আমি সেখানে সেই ছেলের সঙ্গে দেখা করতে এলাম, কারণ আমরা খুবই গর্বিত বর্ধমান শহরে এইভাবে মিউনিসিপ্যাল বয়েজ স্কুল অষ্টম হয়েছেন পাপড়ি মণ্ডল। তার বাড়িতেও আমরা দেখা করলাম, কারণ আমরা প্রতি বছরই দেখি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের শহরের এই স্কুলগুলো এত ভালো রেজাল্ট করে এবং যেদিন রেজাল্ট আউট হয় সেদিনই যদি আমরা বর্ধমানে থাকি, আমি চেষ্টা করি বর্ধমান দক্ষিণের বিধায়ক হিসাবে আমাদের এই ছেলে মেয়েদের উৎসাহিত করা, কারণ তারা আমাদের শহরের গর্ব, এত ভালো রেজাল্ট করেছে। প্রতি বছরই আমাদের শহরে খুব ভালো রেজাল্ট হচ্ছে। কদিন পর উচ্চ মাধ্যমিকও ঘোষণা হবে, সেখানেও দেখবো আমাদের শহরের ভালো রেজাল্ট হবে, এই আশা আমরা করব।